একজন কুলাঙ্গার মাজার পূজারী বলছে সামথিং গাঁজা খাওয়া জায়েজ। নাউজুবিল্লাহ পড়লেন না?
টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে ফাবিআইয়্যি আলাই রব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে।
কত বড় ভয়ঙ্কর সামথিং গাঁজা, মানে এটা আসলে গাঁজা যদি খায়, গাঁজা খেলে তো কি গুনাহ নাই? কোরআনে কি আছে? এই কি কোরআনে আছে কি গাঁজা খাওয়া হারাম? নাই। আচ্ছা, কোরআনে আছে মদ খাওয়া হারাম। ইন্নাল খামর ওয়াল মাইসির, এই যে খমর এবং মাইসির সম্পর্কে কি বলা হয়েছে, কিন্তু গাঁজার কথা তো নাই। কত বড় ভণ্ড, কত বড় বদমাশ। সে বলছে কি যে গাঁজা খাওয়া তো কোরআনে নাই, তাহলে গাঁজা খাওয়ার কি ব্যাপারে অসুবিধা কোথায়? যারা খায় সামথিং খাওয়া যায় যাচ্ছে। কিন্তু আসলে এই যে খমর কিংবা মাইসির যেটাকে বলা হয়, আপনারা নিশ্চয়ই জানেন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, ওই সন্তানটাকে কিভাবে তিনি নিজের হাতে চাবুক দিয়ে পিটিয়ে পিটিয়ে শেষ পর্যন্ত শাহাদাতের পেয়ালা পান করেছে। এটার মূল কারণ কিন্তু মাইসির, নেশাদ্রব্য। তিনি কিন্তু নেশাদ্রব্য খায়নি। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হঠাৎ করে ঘর থেকে বের বের হয়েছে, মাথা কাজ করে না, তিনি কি হাঁটছেন, কার সাথে কথা বলছেন তিনি বুঝতে পারে নাই। এই তথ্য যখন সাইয়েদনা ওমরের কাছে গেল, তখন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আরবের মধ্যে অর্ধ জাহানের খলিফা ছিলেন। তিনি তৎকালীন সময় প্রেসিডেন্ট ছিলেন। পুরো আরবের মধ্যে খবর পাচিয়ে গেছে যে ওমরের সন্তান তো নেশাদ্রব্য গ্রহণ করেছে। জোহরের নামাজের আজান হয়ে যায়, তখন তার সন্তানকে দেখা গেল যে মসজিদে নববীর খাম্বার সাথে রশি দিয়ে টাইট করে বাঁধা। মুসল্লিরা যখন জোহরের নামাজে ঢুকে যায়, দূর থেকে দেখে কেউ কেউ আশ্চর্য হয়ে গেল, প্রেসিডেন্টের পোলারে কে বাঁধছে এখানে? কেউ মনে মনে বলে হয়তো তাকে তিনি ছেড়ে দিবেন, কারণ প্রেসিডেন্টের ছেলে কেউ মারার সাহস পাবে না, তার হয়তো হুদুদ হবে না, তার হয়তো হুদুদ হবে না, তার হয়তো শাস্তি হবে না, বা সামথিং হয়ে তাকে ছেড়ে দিবে। এরকম কানা ঘোষা সাহাবাদের মধ্যে চলছিল। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন নামাজের সালাম ফিরালেন। তিনি দাঁড়িয়ে নিজে দাঁড়িয়ে বললেন, হুদুদ আছে, শাস্তি আছে, শাস্তি আজকে অপরাধের শাস্তি হবে। সুন্নতের পর পুরো মসজিদ থমথমে অবস্থা। এবার তিনি জল্লাদকে ডাকলেন, যাও সবচাইতে বড় একটা চাবুক নিয়ে আসো। একটা চাবুক জল্লাদ আনলেন ভয়ে ভয়ে, কারণ তিনি তো প্রেসিডেন্টের সন্তান। নর্মাল একটা চাবুক এনেছে। চাবুকের বডিতে দেখবেন কি আছে, কিছু পিন আছে, ছোট ছোট করে পিন থাকে। আবার কিছু চাবুক শুধুমাত্র রশি থাকে। রশিওয়ালা চাবুক আনার পর তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, এটা তুমি কি এনেছো, যাও পিন সংকলিত অর্থাৎ আলপিন দিয়ে যে চাবুক বানানো হয়েছে সেটা নিয়ে আসো। পুরো মসজিদ থমথম। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি কিন্তু রাগী ছিলেন।
এবার সে জল্লাদ সেটা নিয়ে আসলো, বলল তাকে একশো দোররা মারা হবে, কারণ নেশাগ্রস্ত হলে একশো দোররা, নেশাগ্রস্ত হলে তার একশো দোররা শাস্তি, একশো বেত্রাঘাত করা হবে, চাবুক মারা হবে। এবার জল্লাদ তাকে প্রথম একটা মারলেন, আউয়াল, সানি, সালেস, তিনটা মারার পরে এত ভয়ঙ্কর ভাবে মেরেছে, ওমরের সন্তানের শরীরের চামড়াটা বের হয়ে গিয়ে সেখান থেকে রক্ত গড়িয়ে পড়া শুরু করলো। আল্লাহু আকবার। কিন্তু ওমরের মন ভরে নাই। ওমর গিয়ে এবার জল্লাদকে ধাক্কা মেরেছে, বলল তুই কি চাকরি রাখতে চাস কিনা? আমার চাকরি বাঁচাস, তোকে কি একবারও বলেছি আমার সন্তান হিসাবে আসতে আমার তোর মারা হয় না, দে আমার কাছে দে। আহা, ইতিহাস সবাই জানি, তিনি এমন ভাবে মারলেন, বিশটা মারার পরে তার সন্তান বেহুশ, সেন্সলেস। চল্লিশটা মারার পরে এখন পালসও প্রায় নাই, এমন অবস্থা। কিছুক্ষণ পর সায়েদানা ওমরের স্ত্রী মসজিদে নববীর জানালার পাশ দিয়ে গিয়ে দাঁড়ালেন, দূর থেকে ইশারা দিয়ে হাত দিয়ে হাত জোর করে বলছেন, সন্তানকে মারবেন না, বাকি শাস্তিটা আমাকে দেন। দেখেন এই সন্তান সে সেন্সলেস হয়ে গেছে, বাকি শাস্তি ষাটটা আমাকে মারেন, ওকে মাইরেন না, আমার কলিজার টুকরা সন্তান, ও তো ভুল করেছে। ও কি খেয়েছে জানেন? ইতিহাস বলি আপনাদেরকে, নাবিজ খেয়েছে। নাবিজ মানে হচ্ছে আরবের একটা বিখ্যাত খাবার। সন্ধ্যাবেলা কিন্তু মানে রাত্রিবেলা একটা দুধ, এক গ্লাস দুধের মধ্যে চার পাঁচটা খেজুর বিচি সরিয়ে রেখে দিলে সকালবেলা এটার কালার সাদা থাকে না, একটু লালচে ধরন হয়, খেতে খুবই সুস্বাদু, খুবই মজা হয়। কিন্তু এটা যখন তিন দিন অতিবাহিত হয়ে যায় তখন সেটা নেশাগ্রস্ত হয়ে যায় মানুষ, সেটার মধ্যে একটা নেশা নেশা ভাব আসে। এই নেশা নেশা ভাব কেন এসেছে? সন্তান বলেছে, বাবা আমি মদ খাই না, আমি নাবিজ খেয়েছি। বললো তুই নাবিজ খেয়েছিস একদিন রাখবি, তিন দিন কেন রাখলি? এই কারণে এমন পিটান পিটিয়েছে, স্ত্রীর কথাও শুনে নাই। ষাটটা মারার পরে তিনি পৃথিবীর ছেড়ে চলে গেলেন, অর্থাৎ তার সন্তান মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারা যাওয়ার পর কবরে তাকে কি রেখেছে, কত কঠিন আল্লাহর বিধান। তিনি কবরের পাশে দাঁড়িয়ে এক ফোঁটা চোখের পানি তিনি ফেলে নাই, সন্তানকে কবর দিয়েছে, বলল চাবুকটা দাও, বাকি চল্লিশটা বেত্রাঘাত ওই কবরের উপর তিনি কি মেরেছে, একশোটা পূর্ণ করে হাত থেকে চাবুক ফেলে দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ তুমি আমাকে পৃথিবীর অর্ধজাহানের খলিফা বানিয়েছো, আমাকে প্রেসিডেন্ট বানিয়েছো, এই পৃথিবীর অর্ধজাহানের খলিফা হিসাবে আমি যদি আমার সন্তানকে ছাড় দেই, তুমি কাল কিয়ামতের ময়দানে আমাকে ধরবা না। আল্লাহ আমি চেষ্টা করেছি, আমার সন্তানকে নিজের হাতে মেরে ফেলেছি, তাকে শাস্তি দিতে দিতে, আল্লাহ তুমি আমাকে মাইরো না, আমাকে ধইরো না, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তুমি আমাকে ক্ষমা করে দিও। প্রেসিডেন্টের সন্তানকেও তিনি ছাড় দেয় নাই, নিজে এতটা শক্ত ছিল, কঠিন ছিল, এই ছিল ওমর। অথচ এক গাঁজাখোর, একজন ভণ্ড, সে বলছে সামথিং গাঁজা খাওয়া নাকি জায়েজ আছে, যে গাঁজা খেলে আপনার সেন্স কাজ করে না। তাহলে ওদেরকে এরকম একশো দৌড়া দিয়ে পৃথিবী থেকে চির বিদায় করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
ইসলাম হচ্ছে এটা, এটাই হচ্ছে ইসলামের বিধান। ইসলামে ছাড় দেওয়া যাবে না। যেমন ইসলামের শাস্তি তেমন ইসলাম উদার। অতএব আমরা যেন ইসলামের সকল বিধানগুলো নিজেদের জীবনে, পারিবারিক জীবনে আগে কাজে লাগাতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, করুন আমিন।